Three.
ডাব এনেছি, ডাব এনেছি।
হাই বন্ধুরা, welcome back to my channel হাসি খুশি দীপিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো আজ অনেকদিন পর সকালবেলা আমরা হাঁটতে বেরিয়েছিলাম, সেই বেরিয়েছিলাম মনে হয় ডিসেম্বর মাসে। তো তারপর থেকে আর কোনো রকম হাঁটাহাঁটি কোনো কিছুই হয়নি। তো আজকে থেকে আবার স্টার্ট করলাম। আমার বর আমাকে জোর করে টেনে তুলে নিয়ে এসছে। তো সকালের ওয়েদারটা মানে জাস্ট দেখার মতো। তো
আর আমাদের এদিকে তো ভালো লাগবেই, কারণ আমাদের রাস্তাটা এমন একটা পজিশনে, দুপাশে জমির চাষবাস, ঠিক আছে, আর মাঝখান দিয়ে রাস্তা, যার জন্য আমাদের এখানটা আরো বেশি ভালো লাগে।
হুম হ্যাঁ,
চাষিরা চাষ করছে, সবজি তুলছে সকালবেলা, ঠিক আছে, আর আমরা দেখছি একটা ফিলিংস, আর পাখির কলরব, জাস্ট মনটা পুরো একেবারে ভরেই যায়, ঠিক আছে।
মানে সেটা অন্য রকম একটা। হ্যাঁ,
আর তার মধ্যে প্রকৃতির এত সুন্দর শিরশির শিরশির হাওয়া, ঠিক আছে, সব কিছুই গ্রামে গ্রামের দিকে ভালো লাগে।
এখনো কিন্তু আমাদের এদিকে দূরের দিকে কুয়াশা কুয়াশা পড়ছে এই গরমের মধ্যে। মানে ওয়েদারের কি অবস্থা হয়েছে, আমরা এত পরিমাণে ক্ষতি করছি যা ক্ষতির মাসুল আমাদেরকেই দিতে হবে ভবিষ্যতে।
আর তাপমাত্রা মনে হচ্ছে আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি হবে, ঠিক আছে, যা যতটুকু যতটুকু জানি, ঠিক আছে। তো গাইস আজকে দীপিকাকে দিয়ে একটু ব্যায়াম ট্যায়াম করাবো, খাচ্ছে আর মোটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং তার জন্য ওকে দিয়ে কিছু জগিং ফগিং করাবো, আর সঙ্গে আমি আর সোনামাও করবো, কারণ আমাদের অনেকদিন জগিং হয় না, খেয়ে খেয়ে পেট ফেট সব বেড়ে যাচ্ছে, ঠিক আছে।
সেই বলছি না, সেই চার পাঁচ মাস আগে আমাদের আসা হয়েছিল, তারপরে পুরো টোটাল সবকিছুই বন্ধ। যা
তো গাইস অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করছি ভিডিও তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। চলো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
সঙ্গে থাকো।
দেখো তো নাইটি পরে কি আর ব্যায়াম হয় বলো, ট্র্যাক স্যুট লাগে, ওই এমনি রাস্তায় বসে ব্যায়াম করতে লজ্জা পায়, লোক দেখে থেমে যায়, সে আবার নাইটি পরে ব্যায়াম করছে। যাই হোক, এটা ভালো ভালো বিষয়।
সকালবেলা শরীরচর্চা তো করেই আসলাম ভালোভাবে। তো এখন ঘরের কাজ বাজ দেখে না আমার শরীর আর চাইছে না, কিন্তু করতেই তো হবেই। তো এখন আমি ঘরের কাজ বাজ করতে শুরু হয়ে গেছে। আর এই যে মিনিটা, এ থাকে আমাদের বাড়িতে, তো এর আবার একটা চোখ না নেই। তো এখন চলো সকালবেলার কাজ বাজগুলো টুকটুক টুকটুক করে করে নিই। তো এখন ঝটপট করে সব কাজগুলো আমাকে সারতে হবে। আর আজকে যেহেতু আবার ভোট রয়েছে, সেজন্য একটু তাড়াই আছে বলতে পারো। চলো কাজগুলো করে নিই, দেখতে থাকো।
সকালবেলার প্রথম কাজটা হচ্ছে আগে ঘরের সব জানলা দরজাগুলো ভালোভাবে খুলে দেওয়া। বাইরে দেখো কত সুন্দর রোদ্দুর আসছে ঘরের মধ্যে। আর এখন আমার ঠাকুরগুলো এখানে এরকমভাবেই রেখেছি। কি করবো বলো, সিংহাসন তো বললেই আর কেনা সম্ভব না, অনেক অনেক দাম। তো ভাবছি কিছুটা সময় হাতে নিয়ে তারপর সিংহাসন একটা আমি খুব তাড়াতাড়ি কিনবো। তারপর রান্নাঘরের জানলাটাকেও খুলে নিলাম। তারপরে এই যে কালকে আমার বরই কলাগুলো নিয়ে এসেছিলো, সেগুলোই আমি একটুখানি চেপে দেখছিলাম পেকেছে কিনা। তারপরে দেখে টেখে দেখলাম যে না, শক্ত হয়ে রয়েছে, এখনও পর্যন্ত পাকেনি। তারপর রেখে দিয়ে ঘরের কাজ বাজ করতে শুরু হয়ে গেলাম। আর কেন জানি না আমি কিন্তু রোজই ঘর মুছি, রোজই ঘরের সব কোনাগুলো পরিষ্কার করি, তারপরেও কোথা দিয়ে যে এত ধুলো আসে কি জানি, সেটাই বুঝে পাই না। এখন কি করবো আর, কাজগুলো করি তাড়াতাড়ি করে। আজকে রোদ্দুর বাইরে উঠেছে জানা, সে বসে থাকার মতন যাচ্ছে না। আমি যে কি এখানে কলপারে বসে বসে যে আমি বাসন ধুচ্ছি, যে আমার কতটা কষ্ট হচ্ছে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সারা গা নিয়ে ঘেমে একসার হয়ে গেছি। তোমার সকালবেলা সব কাজ বাজ শেষ হয়ে গেছে, এখন আমার বর যাবে বাজারে, বাজারে যাবে। আর আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, ভোট ভোট দিতে যাবো। একটু বেলা করে যাবো, দুপুরের দিকে। দাদা থাকবে ওখানে, দাদা ফোন করে বলে দিলে তখন আমরা বেরোবো। আর আমার এই বর দেখো, আমি বলেছি কি আমি পঞ্চাশ টাকা চেয়েছি, সে পঞ্চাশ টাকাটাও আমাকে দিচ্ছে না।
আহ পঞ্চাশ টাকা নিয়ে কী করবো, টাকা তোর কাছে থাকে
আমার কাছে পঞ্চাশ টাকা দাও, লাগে না খুচরো মুচরো।
একদম না। তো গাইস আজকে ভোট যেহেতু এক তারিখ, ঠিক আছে, আর আজকে এক তারিখ যেহেতু ভোটের দিন, আর আমরা আজকে ভোট দেবো, ঠিক আছে। আর এখন আমি বাজারে যাবো, হ্যাঁ সকালবেলা একটু বাজারঘাট করে নিয়ে আসি, কারণ অনেকদিন ভালো মন্দ বাড়িতে হয় না।
ভোট দেওয়া গণতান্ত্রিক অধিকার।
আর কি খাবো না খাবো, কি আনবো না আনবো সেটা বাজার করে আসার পরে তোমাদের দেখাবো, ঠিক আছে। আর একটু ভয় ভয় লাগছে রাস্তাঘাট আজকে একটু নিচ্ছুম নিচ্ছুম তো, আর আমাদের এখানে, হ্যাঁ ঠিক আছে,
পুরো পাড়াটা একটু নিস্তব্ধ। আর আজকে প্রায় অনেক মানুষ কাজে যায়নি, আমিও আমার বাপের বাড়ি, কারণ ভোট দেবে না, ভোটের সময় কেউ কাজে যায়?
অনেক মানুষ কেন এদিকে কোনো মানুষই কাজে যাবে না, হ্যাঁ কাজে যায়
ভোট থেকে লোক কাজ থেকে ছুটি নিয়ে আসে যে আজকে আমাদের ভোট আছে।
আসে। আর যে কারণে আমিও আজকে আমার দোকান বন্ধ, কাজ যাইনি আমি। আমি কাজ যাবো কি, আমাকে কাজ যেতেই দেয়নি। আমি বলছি আমি যাই সকাল সকাল করে দশটা এগারোটার মধ্যে চলে আসবো দোকান থেকে, বলে না তোমার যেতে হবে, বাড়ি থাকো। তো ঠিক আছে বাড়ি থেকে আমার সোনা মায়ের সঙ্গে, সোনা মায়ের সঙ্গে অনেকদিন খেলা হয় না, সোনা মায়ের সঙ্গে অনেকদিন খেলাধুলা হয় না।
এমনি বাজারঘাট করা নেই, বাজারঘাট যেতে হবে। আর সকাল থেকে এত তেলান তেলিয়েছি।
খেলাতে খেলাতে এখন বেলা প্রায় আটটা বাজে।
এই যে আমার বর চলে এসেছে। কি ভাই দাঁড়াও, দেখা যাচ্ছে না। এটা কি কলমি শাক, আমার পছন্দের। ধরতে পারছি না এতগুলো।
দশ টাকা
এই বাবা, এই অনেক তো। তো আমার বর এই যে বাজার করে নিয়ে চলে এসেছে। এগুলো কি এত বড় লেবু?
লেবু, এই হচ্ছে তোমার সরু চাল, আসলে চাল খেয়ে খেয়ে পেট সব পাথর হয়ে গেছে, তো ভাবলাম একটু হ্যাঁ ডাব নিয়ে এসেছি, সবুজ চাল, এর মধ্যে আছে অনেক রকম বাজার, টক দই, তেজপাতা, গরম মশলা, আর এই হচ্ছে লেবু, টমেটো, শসা,
ইস কাকা। আর এই মনে হয় সোনামার জন্য ডাব নিয়ে এসছো না? আচ্ছা চলো।
আর এখানে আছে কি বলতো,
কি ও ভাই সাব, আমি তো দেখিনি কি মিঠা এগুলো, এত বড় বড় মিষ্টি।
গোলগাপ্পা, মিষ্টি আছে, মাংস আছে।
ও, আজকে কি, আজকে ভোট।
মিষ্টি মাংস ছুটির দিন একটুখানি ভালো না মন্দ না হলে হয়। ভোটের দিন আমরা এসব খেয়ে দেবো ভোট। আর আমি যে বাড়িতে এসেছি কোনো হুঁশ জ্ঞানই নেই যে পাপা এসেছে বাইরে থেকে।
ভালোবাসে ও বিড়াল।
এমনি সময় দৌড়ে আসে, পাপা কি খাবার এনেছে, পাপা কি খাবার এনেছে, কি খাবার এনেছে। আজকে কোনো ই নেই, আজকে এদিকে নিয়ে এসো, কোনো হুঁশ নেই যে আমি কি নিয়ে এসেছি ওর জন্য।
এই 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 ওটা ওটা ওই পায় না।
আমি যে ওর পছন্দ মতো একটা জিনিস নিয়ে এসেছি সেটা ও নিজেও বুঝতে পারছে না। আজকে রিয়াকশন দেখবো আমার সোনামায়ের, ওর কতটা খুশি হয়। সোনামা বলো, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি বলো তো?
জানি না, জানি না।
কি জানো না? সত্যি জানো না তো? সত্যি জানো না?
ওয়ান টু থ্রি।
আচ্ছা একটু ধরো হাত দিয়ে।
ইয়ে, ডাব এনেছি, ডাব এনেছি।
আমার কুড় আমার কুড় বাচ্চা ডাব খেতে ভীষণ ভালোবাসে, মানে ডাবের যে জল ওটা খেতেও ভালোবাসে, আর ডাবের ভেতরে যে নরম নরম নারকেলগুলো হয় না, ওগুলোও ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। আর ওর শরীরটা যেহেতু কিছুদিন আগে খারাপ ছিল, তাই আমাদের এখানে মানে সবসময় ডাব পাওয়া যায় না, সবসময় ডাব পাওয়া গেলেও সবসময় কিনে খাওয়ানো সম্ভব হয় না।
আরে
তো
অনেকদিন থেকে অনেকদিন থেকে বলছিল, বাজার গেলে বলছিল খাবো খাবো খাবো, ঠিক আছে, আর নিয়ে আসবে নিয়ে আসবে নিয়ে আসবে, ডাব নিয়ে আসবে, খাবো,
তো আজকে ফাইনালি ওর জন্য একটা ডাব আনা হয়ে গেছে, এখন ওকে ডাবটা কেটে জল দেবো।
কেটে দেবো, ও খাবে ডাবটা। যাও দাঁড়িয়ে এসো ঘর থেকে, যাও, ফটাফট যাও, ফটাফট যাও। একটা গ্লাস নিয়ে আসবে। খুশি? খুব খুশি?
হুম, অনেক।
কতটা খুশি? অনেকটা খুশি। পুরো জল খেতে পারবে? পারবে খেতে?
হুম,
ঠিক আছে, তো বলে দাও যে এখানে সামনে তাকেই বলো দেখে যে আমি পুরো জল খেতে পারবো।
ঠিক, আমি পুরোটা জল খেতে পারবো।
আচ্ছা উঠে দাঁড়াও। তোমার মুখে চলে গেল তো।
ই আমার হাতে পড়েছে, হচ্ছে ডাব কাটিং। আর আর আমার বর হচ্ছে ড্যাবরা, সব মানে সব কিছু জিনিস ও বাম হাতে বেশি কাজ করে।
দাও গ্লাস দাও। মা সোনা দাঁড়া ধরো, গ্লাস তো ভর্তি যাবে তো,
দেখা যাক কতটা জল হয়।
ভর্তি যাবে,
ইস, ভর্তি হলো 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 হলো। ই
ভর্তি যাবে। বড় গ্লাস নিয়ে আসো। শুনে না আমার কথা। ভোট দিয়েছো?
হোটেলে দিয়ে নেন আপনি ঠিক ঠিক
ভোট দিয়েছো?
না সতেরো আঠারো জন মেম্বার
হ্যাঁ,
এ জায়গায় দাঁড়ায়, ও জায়গায় দাঁড়ায়, মানে যাতে কোনো অসুবিধা না হয়।
অসুবিধা না হয়।
হুম।
ভোট হয়েছে, ভালো হয়েছে। ও বন্ধুরা, এখানে আমার দীপিকা, আমার দীপিকা এখানে শাক ভাজছে, কদ্দূর রান্না।
শাক ভাজা হবে, তারপর আর একটা তরকারি করবো।
আরে করে করো, ভোট দিতে যাবো তো, আরে করো।
ওই তো দুপুরবেলা ফাঁকায় ফাঁকায় যাবো, গিয়ে ফাঁকা ফাঁকায় ভোট দিয়ে এসে ভাত খাবা না খেয়ে দিয়ে তারপর এসে খাবো।
হুম, এসে এসে খাবো, এসে। হ্যাঁ,
আর আমার বর আমার কষ্ট হচ্ছে বলে এখানে পাখাটাকে লাগিয়ে দিয়েছি।
ও তুমি তো জীবনে পাখা লাগাও না, পাখা যা হাওয়া হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে যে প্লেট কিরকম ঘুরছে,
আমাদের এখানে না ভোল্টেজের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, আর প্রত্যেকটা সময় কারেন্টের এই সমস্যা, মানে উফ।
লেগে যাচ্ছে। তো চলো খাবার রান্না বান্না করে নাও। ও গাইস, দুপুরে
এখন আমরা যাচ্ছি ভোট দিতে। দুপুরবেলা রান্না বান্না স্নান হয়ে গেছে, ভোটটা দিয়ে এসে তারপর ধীরে সুস্থে খাবো। ভোটটা না দিয়ে আসলে না মানে টেনশন হচ্ছে। তাহলে হুম
কখন যাবো, কখন কত লাইন পড়বে। এই দেখো, এই ভোটার কার্ড হাতে, এই কাগজ নিয়ে এখন দীপিকার আমি করতে চলে যাবো। চলো দেখো, হ্যাঁ চলো চলো চলো।
স্কুলে ক্লাবে স্কুলেই ভোট হচ্ছে কাছাকাছি। এই যে ভোট দিয়ে চলে এসেছি, এখন ভোট দিয়ে চলে এসেছি। এখন মানে আমরা গেছি পাঁচ মিনিটও সময় লাগেনি, মানে যেই পথে হাঁটা পথে হাঁটা পথে বলছি, ওই গেছি দিয়েছি চলে এসেছি, মানে পুরো ফাঁকা। এই সময়টা সবাই ভাবছে, ধরো অনেকে যারা সকালবেলা গেছে তো ভালো, অনেকে ভাবছে কি খেয়ে দে বিকেলবেলা যাবো, হুম বিকালবেলা ভিড় হবে না, কিন্তু দেখা যাবে বিকেলবেলায় সব থেকে বেশি ভিড় হবে।
আমরা বুদ্ধিমান লোক, প্রত্যেকবার দুপুরে যাই, দুপুরে গিয়ে ভোটটা টুকটুক করে দিয়ে আসি। এ চাবি না পকেট থেকে। তো এখন দরজাটা খুলে টুকটুক করে দুটো ভাত খাবো, খুব খিদে পেয়েছে।
দেখ
এই পকেটে, পিছনে পকেটে, পিছনে পকেটে, পিছনে পকেটে।
খিদে পেয়েছে,
আর আমি গাছ কি বলবো, ভোট দিতে গিয়ে গুলিয়ে গেছি।
পিছনে পকেট
মেশিন কোথায় কি ভোট দেবো, চাপ দেবো বুঝতে পারছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
আমি আমি না হ্যাঁ আমি আমি বলছি আমি ভোট আমি তো সাথে সাথে বেরিয়ে গেছি। এবার আমি বলছি কি কি হলো, ও এখনো পর্যন্ত আসছে না কেন?
আর আমি গুলিয়ে গেছিলাম, বুঝতে পারিনি কোথায় কি করবো।
মানে এখন তো নতুন নিয়মে হচ্ছে, মানে বোতাম টেপার পর স্ক্রিনে ছবিটা আসবে, তারপর সেটা যাবে, মানে হ্যাঁ।
মানে হ্যাঁ হ্যাঁ, তারপরে এইভাবে হয়। আর আগে তো পঞ্চায়েত ভোটে দুটো করে স্লিপ দিলে ঢুকিয়ে দিতাম, চলে আসতাম। মানে ওইরকম একটা গুলিয়ে গেছিলাম। যাই হোক, যা করে দিয়ে দিয়েছি।
পঞ্চায়েত ভোটে একটা হতো স্লিপ, একটা হতো ওই টিপ মেশিনে।
হ্যাঁ, আর কি বলবো,
কারেন্ট আমাদের ভোগাবে রে ভাই।
দেখো অবস্থা একটু আছে, দেখো
ব্যাঙের মাথা আমার ভালো লাগছে না।
এছাড়া মা কারেন্ট নেই একেবারে,
হ্যাঁ, মিশাদের বাড়ি তো পাখা চলছিল মিশাদের ঘরে।
নেই নেই কারেন্ট নেই,
এ কারেন্ট নাই, পুশ হয় না,
কারেন্ট নেই নেই নেই। তো গাইস যাই হোক, কারেন্ট আসুক, দুটো ভাত টাত খাবো, খেয়ে নি, তারপর ফিরে আসছি, ফিরে আসছি।
না কারেন্ট নাই, ইন্ডিকেটর আলো জ্বলে না। এইবার কারেন্ট আসলে বেশি বলে। এখন আমি আর আমার সোনামা বিকেলবেলা চলে এসেছি আমাদের গাছ থেকে আম পাড়তে। আর এত বড় গাছটাতে না এই দুটো মাত্র আম হয়েছে, তো আম দুটো দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে, একদম পুরো হলুদ সবুজ। কালকেই হয়তো গাছ থেকে পড়ে যেত, তার আগেই কিন্তু আমি আর সোনামা মিলে দুজনে মিলেই পেরে নিলাম। তো এটাকে যেহেতু এই গাছে যেহেতু প্রথম আম ধরেছে, সেই জন্য কালকে এটাকে ঠাকুর ঘরে আগে দেবো, তারপরেই কিন্তু আমরা খাবো। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই নোটিফিকেশনটাকে অল করে রেখো। তো চলো আজকের।